আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি গ্রামীণ পরিবেশে মাছ মারার চিত্র। জালটি বসাইছিল, দীর্ঘক্ষণ হয়েছে, জালটি তুলতেছে, জালের মধ্যে কেমন মাছ পড়ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তবে দুঃখের বিষয়, এই জালটির নাম আমি বলতে পারতেছি না। সম্ভবত এই জালটার নাম রিং জাল হতে পারে, রিংয়ের মতো দেখতে। আমার জানা নেই সঠিক, আনুমানিক বললাম রিং জাল হতে পারে। এটা ঠিক আমাদের গ্রাম অঞ্চলে মাছ মারতেছে, জালটা তুলতেছে। দেখাবো কি কি মাছ পড়ছে জালের মধ্যে। একদম দেশি মাছ, এই মাছগুলো খাইতে অনেক সুস্বাদ, একদম দেশীয় মাছ। জালটা তুলছে, এই যে পাশাপাশি কই জালাও বসাইছে, কই জালার মধ্যেও অনেক মাছ। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। জাল ঝাড়তেছে, মাছগুলো নামাইতেছে। অনেক সুস্বাদ দেশি মাছ, যে দেখছেন ট্যাংরা মাছ, কই মাছ, পুঁটি মাছ, পাশাপাশি কুচাও দেখতে পাচ্ছি যে কুচাও পড়ছে। এটাকে কি বলে আপনাদের এদিকে জানা নাই, আমাদের এদিকে ট্যাপও বলে, ডেড়ু কেউ বলে। ধন্যবাদ প্রিয় দর্শক এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।